আমাদের কুমিল্লাতে একটা ঘটনা ঘটেছে, একটা মেয়ে এসএসসি দাখিল সমমান পরীক্ষা ফেল গিয়ে যত সম্ভব সুইসাইড করেছে, ফাঁকার সাথে দড়ি দিয়ে নিজের গলায় ফাঁস দিয়েছে। আপনারা হয়তো জেনেছেন বা এখন জানতেছেন, কিন্তু এই মেয়েটির পরবর্তী জীবনটা কি শেষ? আপনি বলুন, মৃত্যু কি জীবনের ইতি? কেউ বলতে পারবেন মৃত্যু কি জীবনের ইতি? কেউ যদি বলে যে মৃত্যু জীবনের ইতি, তাহলে আপনাদের সবার আগে আমি নিজে সুইসাইড করে নিজের জীবন শেষ করে দিব, কারণ এই অঘোষিত অন্ধকারচ্ছন্ন দুনিয়া আমারও ভালো লাগে না। কিন্তু জীবনের ইতি তো মৃত্যু নয়, মৃত্যুর পরবর্তীতে মহাজীবন রয়েছে, মৃত্যুর পরবর্তীতে মহাজীবন রয়েছে। মেয়েটি যখন সুইসাইড করলো, আত্মহত্যা করলো, দেখুন মৃত্যু কি জিনিস। তারপর তাকে সায়েন্টিস্ট যারা মেডিকেলের ছাত্ররা, আমার একটা ভাই রয়েছে, আপন ভাই নয়, চাচাতো ভাই, ওর ছেলে আমি নিজে গিয়ে কুমিল্লা মেডিকেলে ভর্তি করিয়েছি। করানোর পরে সে আমাকে মাঝে মধ্যে নক দেয়, দেখলাম কি সে ভিডিও আমাকে মানে প্রেরণ করেছে, আমার হোয়াটসঅ্যাপে ভিডিও দিল যে ভাইয়া দেখেন এই মেয়েটাকে আমরা নিজে সার্জারি করছি, সিজার মানে যে কাটসাট করছি। অবাক, উলঙ্গ একটা ইয়ং মেয়ে শুয়ে রয়েছে, তাকে সে শার্প ধারালো ছুরি দিয়ে তার বুক কাটা হচ্ছে, মাথা কাটা হচ্ছে, চোখ বাইর করা হচ্ছে, শরীরে কোনো কিছু নেই। কতগুলো শিক্ষার্থী মেডিকেলে পড়ুয়া ছেলে মেয়ে তার দিকে তাকিয়ে রয়েছে, ডাক্তার কাটতেছে, মাঝে মধ্যে ছাত্র কাটতেছে, তারপর তার শরীরের অঙ্গগুলো বার করা হচ্ছে, বের করে করে সায়েন্টিস্টরা যেভাবে রক্ষণাবেক্ষণ করা দরকার সেইভাবে সংরক্ষণ করতেছে। বলুন তো, মেয়ের জীবনের যদি এইভাবে কাটছাট করা হয়, কেটে কুটে তার শরীর থেকে যে বিষয়গুলো রাখার দরকার সেগুলো রাখলে কি এ মেয়েটার জীবনের ইতিশেষ, নাকি পরবর্তী জীবনে আরেকটা জীবন রয়েছে? আরেকটা জীবন আছে না নাই? বিশ্বাস হয় কি আরেকটা জীবন রয়েছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আমরা এসেছি কার থেকে, আবার যাব কার কাছে, এটা বিশ্বাস করতে হবে। এই মেয়ের জীবনের এখানে ইতি নয়, এর পরবর্তীতে আরো মহাজীবন রয়েছে। তো যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত যুবক ভাইয়েরা, এখনই আপনারা, আমি যুবক ভাইদেরকে বলতেছি, আমাকে শোনার প্রয়োজন নেই, আমাকে বোঝার প্রয়োজন নেই। আমার রাসূলের সুরতকে আঁকড়ে ধরেন, কোরআনকে আঁকড়ে ধরেন। মনে রাখবেন জীবনের ইতি এখানে শেষ নয়, জীবন এখানে শেষ নয়, জীবনের জন্য মহাজীবন রয়েছে। এ জীবনের পরবর্তীতে মহাজীবন অপেক্ষা করতেছে আমাদের জন্য। আমরা আজকে যে ফ্রি ফায়ার, পাবজি, মাদক, নেশা, নারী এবং যে আমরা ইয়াবা নামক, মদ নামক অসংখ্য বিবর্তনীয় বিষয়বস্তুতে লিপ্ত হয়ে নিজের জীবন শেষ করে দিচ্ছি, তারপর কি করতেছি? পড়াশুনো করতেছি, তারপর নিম গাছের গোড়ায় বসে জীবনের অসংখ্য ইম্পর্টেন্ট গোপন যে গুরুত্বপূর্ণ সময়গুলো নষ্ট করে দিয়েছি। তারপর যখন আমরাও পরীক্ষা দিব, ফেল করার আশঙ্কা কম না বেশি? তারপর ওই মেয়ের মতো সুইসাইড তো আমাদের করতে হবে। কথা বলেন, ডিপ্রেশন মহা ক্যান্সার, ডিপ্রেশন মহা ক্যান্সার। ব্যক্তির ঘুম কেড়ে নেয়, খাদ্য কেড়ে নেয়, ব্যক্তির বয়স নষ্ট করে দেয়, ব্যক্তির ফিজিক্যাল স্ট্রেংথ নষ্ট করে দেয়। এই ডিপ্রেশনে আমাকে আপনাকে পড়তে হবে ভাই। অবস্থা একেবারে শোচনীয় হয়ে যাবে।
তাহলে রাসূলের সিরাত এত নরম জিনিস না যে আপনি দৌড়লেন খেয়ে ফেললেন, আপনি অবাক হয়ে যাবেন। আমরা মনে করেছি যে আমরা এখন একেবারে সুরক্ষিত, আমরা নিরাপত্তায় ভুগতেছি। আমরা মনে করি যে 5ই অগস্টের পরে যদি আমরা যারা পছন্দ করি না যে স্বৈরাচার সরকারকে, 5ই অগস্টের পর আমরা নিরাপদে ভুগতেছি। আপনি হয়তো জেনে থাকবেন বাংলাদেশে অনেক নাস্তিক রয়েছে। এই নাস্তিকগুলো হয়তো নিজেরা নিজেদেরকে শেষ করে দিয়েছে, কারণ নাস্তিকদের অধিকাংশ ড্রাগে নিশাক্ত, তারা নেশা করে। এরা নেশা করার পর নিজের শরীরের উপর কন্ট্রোল রাখতে পারে না, নিজেদেরকে নিজেরা শেষ করে ফেলে। এরপর কি, বাংলাদেশে যত তাকওয়াবান আল্লাহওয়ালা আল্লাহর অলি রয়েছে, হকপন্থী আল্লামা রয়েছে, এদের প্রতি তাদের হত্যাকারের মিথ্যা একেবারে প্রপাগান্ডা চালিয়ে দেওয়া হয়। কথা বলেন, আপনি জেনে অবাক হয়ে যাবেন, মনে করবেন যে আমরা এখন একেবারে নিরাপদ, একেবারে নিরাপদ। গত বছরের কথা বলতেছি, প্রথম আলো নিউজ করেছে যে জঙ্গি চিনবেন কিভাবে, জঙ্গি আপনি চিনবেন কিভাবে? আমার পার্শ্ববর্তী প্লাটের অথবা আমার পার্শ্ববর্তী রুমের আমার বাবি কাপড় পোশাক পরে, আমি তার দিকে তাকাই না, এর জন্য আমি জঙ্গি। আমি আমার বন্ধুর সাথে তার বাড়িতে গিয়েছি, তার একটা ইয়াং বোন রয়েছে, তার বোনের সাথে আমি কথা বলি না, আমি জঙ্গি। আমি আমার বোনের বিয়েতে গায়ে হলুদ করি না, এর জন্য আমি জঙ্গি। আমি অন্য 10টার সাথে মদের বোতলে চুমুক দেই না, এর জন্য আমি জঙ্গি। আমি অন্য 10টা মানুষের মতো চোরাচালান কারবার করি না, এর জন্য আমি জঙ্গি। আমি খারাপই কাজ করি না, আমি অন্যায় করি না, আমি খাদ্যে ভেজাল দেই না, এর জন্য আমি জঙ্গি। আপনি অবাক হয়ে যাবেন, বাংলাদেশের সুনামধন্য একটি প্রথম আলো পত্রিকা নিজেরা হেডলাইনে এমন একটা সম্প্রচার করেছে, জঙ্গি সিনার আলামত। হ্যাঁ, যদি এমন মানুষদেরকে বলেন আপনারা জঙ্গি, তাহলে সর্বপ্রথম আমরাই জঙ্গি। কথা বলেন, we are militants, we are terrorist, আমরা জঙ্গি, আমরা মিলিটেন্টস। ওরা এমন নিউজ করেছে, তা আপনারা থাকবেন কোথায়? অবাক হয়ে যাবেন। মনে করলেন যে আপনারা নিরাপদ, আপনারা এত নিরাপদ। উসওয়াতুন হাসানা, আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিবের দেখানো পথকে আঁকড়ে ধরা এত সহজ না, আর আঁকড়ে ধরতে পারলে সহজ। আল্লাহ আপনার হয়ে যাবে, ভয় কিসের? যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বিজয় আসবে তখন পৃথিবীর কেউ কি আপনাকে রুখে দিতে পারবে? গত 15 জুলাই, বলেন গত 15 জুলাই, গত 15 জুলাই বাংলাদেশে কয়েকজন আলেমদের নামে জঙ্গি তকমা দিয়ে মামলা করা হয়েছে। গত 15 জুলাই বাংলাদেশে কয়েকজন আলেমদের নামে জঙ্গি তকমা দিয়ে মামলা করা হয়েছে। তার মধ্যে একজন হচ্ছেন আসিফ আদনান হাফিজাহুল্লাহ। অনেক সুন্দর তিনি লেকচার দিন, একজন তিনি লিখেন, বই লিখেন, তিনি দাহিলাল্লাহ। তিনি যুবকদেরকে মদ খাওয়া থেকে, নারী ব্যভিচার থেকে, অন্যায় থেকে, খারাপি থেকে, খাদ্যে ভেজাল থেকে আল্লাহ তাআলার পথে ফিরে আসার জন্য আহ্বান করেন। আর তাকে জঙ্গি তকমা দিয়ে 15 জুলাই তার নামে মামলা দেওয়া হয়েছে। এর কারণটা কি জানেন? এর কারণটা হচ্ছে গত কিছুদিন আগে বাংলাদেশে আমেরিকার একটি মানবাধিকার সংস্থা নামে নতুন করে একটা কার্যালয় স্থাপন করার জন্য তারা পেশ করেছিল, আবদার করেছিল। এই স্থান থেকে বাংলাদেশের ধর্মীয় প্রাণ মুসলমান তথা তিনি সহ কয়েকজন আলেম তার বিরোধিতা করেছেন। এই বিরোধিতা করার কারণে তারা বুঝতে পেরেছে যদি এইরকম আলেমরা বাংলাদেশে থাকে, এদের সময় যেহেতু আমরা এমন একটা প্রপাগান্ডা বাস্তবায়ন করতে পারতেছি না, ভবিষ্যতেও করতে পারবো না, তাহলে এটাই সুযোগ তাদেরকে জঙ্গি বলে তকমা দিয়ে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশ থেকে নিয়ে আমেরিকার ফাঁসির কাস্টে ঝুলায়। যেভাবে আমার বোন আফিয়া সিদ্দিকীকে পাকিস্তানের ভূখণ্ড থেকে জঙ্গি তকমা দিয়ে সে আমেরিকার জঙ্গি রাষ্ট্রগুলো, জঙ্গি নীতিগুলো সেখান থেকে নিয়ে তাকে দর্শনের পর দর্শন করেছে, তারপর তাকে নিরস্ত্রভাবে হত্যা করেছে। কথা বলেন, এইভাবে প্রপাগান্ডা চালাচ্ছে। গত 15 জুলাই, আজকে হচ্ছে 18 জুলাই নাকি কালকে 19, আজকে 4 দিন হয়েছে মামলা দেওয়া হয়েছে। তা আমি আর আপনি ওদের কাজ কি আপনি দেখবেন, আমি নাম বলে দিয়েছি, আপনি ইউটিউবে চার্জ করবেন, আপনি ওনার লেকচার শুনবেন। উনি কাউকে বলে নাই মদ খাইতে, উনি কাউকে বলে না জিনা করতে, উনি বলে নাই কাউকে 14 গ্রাম বাজার লাঠি নিয়ে চাঁদাবাজি করতে, কাউকে বলে নাই। উনি বলছে কি, ইলাল্লাহ মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহর দিকে আসো, অন্ধকার থেকে আলোর দিকে আসো। ওনার তো সেটাই। আর এর কারণ ওনাকে কি হলো, জঙ্গি তকমা দেওয়া হলো। আর আমরা কি করতেছি, আমরা ফ্রি ফায়ার পাবজি খেলতেছি, মায়ানমার ভারত থেকে মদের ডিব্বা আসতেছে, মদ আসতেছে, বাবা আসতেছে, এগুলো খাইয়ে খাইয়ে নিম গাছের তলায় আমাদের বয়স শেষ করে দিচ্ছি। তারপর সে এসএসসিতে ফেল করুয়া মেয়ের মতো আমরা সুইসাইড করতেছি। কথা বলেন, তা আমাদের অবস্থা এমনটাই হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সে হাসানাকে আমরা চিনি নাই, উসওয়াতুন চিনি নাই। এই কারণে আমি তো বলেছিলাম যে ভাই আপনি কাকে মানছেন এটা আমার জানার বিষয় না, আপনি যে কোনো দল করতে পারেন, সমস্যা নেই। গত জুমা বলেছি যে কোনো দল করতে পারেন, আপনি আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, জামাত ইসলামী করতে পারেন, আপনি চরমোনাই করতে পারেন, ইসলামী আন্দোলন করতে পারেন, হেফাজত করতে পারেন, এরশাদের সেই আপনার সে চলে যাওয়া যে কি বলা হয় সেই আপনি দল করতে পারেন। এইভাবে যত দল করতে পারেন, সমস্যা নেই। তবে আপনার যে সিরাত সুরত, আপনার আদর্শ ঠিক থাকতে হবে। আদর্শ হতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। আপনার আদর্শ ঠিক থাকতে হবে। আপনি যদি বলেন আমার আদর্শ বঙ্গবন্ধু, আপনি তাগুতের অনুসারী। আপনি যদি বলেন আমার আদর্শ হচ্ছে জিয়াউর রহমান, আপনি তাগুতের অনুসারী। আপনি যদি বলেন আমার আদর্শ ডক্টর শফিকুর রহমান, আপনি তাগুতের অনুসারী। আপনি যদি বলেন আপনার আদর্শ হচ্ছে সে চরমোনাইয়ের পীর সাহেব, আপনি তাগুতের অনুসারী। কারণ চরমোনাইয়ের পীর সাহেব, জিয়াউর রহমান, শফিকুর রহমান এবং শেখ মুজিব, তারা হচ্ছে সেই আদর্শের অনুসারী যে আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন। তা আপনাকেও সেই আদর্শ আদর্শিত হতে হবে। সেটাই বলেছে আল্লাহ তাআলা কোরআনে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমরা সে আদর্শকে আঁকড়ে ধরো যে আদর্শের মধ্যে কখনো জিনা ব্যভিচার নেই, খারাপই নেই। বাবা ছেলেকে খুন করে, ছেলে বাবাকে খুন করে, সশস্ত্র নিরস্ত্রভাবে মানুষ মানুষদেরকে হত্যা করে। যদি আজকে সে আদর্শ পৃথিবীতে থাকতো তাহলে বলুন তো এইভাবে কি মানুষ মানুষকে হত্যা করতো? হত্যা করার প্রপাগান্ডা চালানো যেত না। কারণ মানুষ মানুষদেরকে ভালোবাসে, মানুষ মানুষদেরকে ভালোবাসে।
ভাই, এই সময় যদি আমরা রাসূলের সিরাতকে সুরতকে আঁকড়ে না ধরি, রাসূলের জীবনী থেকে শিক্ষা না নেই, তাহলে আর শিক্ষা আমরা অর্জন করতে পারবো না। আমাদের জীবনের শেষ, আমাদের অবস্থা একেবারে শেষ। আপনি মনে করেন যে আপনি দিন দিন ইয়াং হচ্ছেন, না বাবা, আপনি দিন দিন ইয়াং হচ্ছেন না। আপনি ভাই হিসেবে মনে করেন দিন দিন আপনি ইয়াং হচ্ছেন, আপনি ইয়াং হচ্ছেন না। আপনার জীবন থেকে সময় চলে যাচ্ছে। যদি আপনি নিজেকে দিন দিন ইয়াং মনে করেন, তাহলে আপনার দাড়িগুলো, আপনার চুলগুলো আপনি কালোই রাখেন তো সাদা হতে দিবেন না, পারবেন কি? সম্ভব? হসপিটালে গিয়ে দেখেন, হসপিটালে একদিক দিয়ে মিষ্টির কার্টুন ঢুকে, অন্য দিক দিয়ে মৃত লাশ বাইর হয়। একদিক দিয়ে মানুষ পরপারে পাড়ি দেওয়ার জন্য পাড়ি জমায়, অন্য দিক দিয়ে দুনিয়াতে নব শিশুগুলা গমন করে। একদিক দিয়ে মানুষের কান্না, অন্য দিক দিয়ে মানুষের মুখে হাসি। কি এক অবস্থা! একদিক দিয়ে নবযাত্রা, নব শিশুগুলো দুনিয়াতে আসে, অন্য দিয়ে লাশের খাটিয়া বের হয়। এটাই তো জীবন। জীবন কখনো থেমে নেই, জীবন জীবনের গতিতে যাচ্ছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় বছর হয়ে যাবে মাস, মাস হয়ে যাবে সপ্তাহ, সপ্তাহ হয়ে যাবে দিন, দিন হয়ে যাবে ঘন্টা, ঘন্টা হয়ে যাবে মিনিট, মিনিট হয়ে যাবে সেকেন্ড। আজকে কি এমন একটা হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? এজন্য বাবা, এখনোই সময় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সুরতকে আঁকড়ে ধরার। এরপরে আমরা সেই সিরাত সুরতকে আঁকড়ে ধরার কোনো সম্ভাবনা নেই। মৃত্যুর পর কখনো আপনার আমল থাকবে না। মৃত্যুর পরবর্তী জীবন অনেক বড় জীবন। সে জীবনে আপনি যত চেষ্টা করেন রাসূলের সিরাত সুরতকে, উসওয়াতুন হাসানাকে আঁকড়ে ধরার কোনো পথ পন্থা আছে কিনা? নাই। এখনই সুযোগ। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কিছুক্ষণ আগে বলেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা হাসরের ময়দানে কিয়ামতের দিন যখন সকল মানুষ পেরেশানিতে ভুগবে, in the mean time everyone will be in trouble, ওই কঠিন মুহূর্ত আল্লাহ তাআলা পথ পন্থা রাস্তা খোঁজ করবেন, কিভাবে আমার এই বান্দাটাকে ক্ষমা করে দিতে পারি। সে অবস্থাটা কি আমরা চাই না? চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করে দেখ, সকল বলি আমিন। আমাদের যুবক ভাইদেরকে ক্ষমা করে দেখ, সকল বলি আমিন। যুবক ভাইরা, এটা সময়, এটা সময়, কারণ আমাদের এই সময় থাকবে না। আমরা এখনো পরিবর্তন হতে পারি, না হয় আমাদের জীবনে সুইসাইড করার একটা অবস্থা তৈরি হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে ক্ষমা করে।